সিক্সের Lesson two, The Adventurous Clown, written by Enid Blyton. The Adventurous Clown, adventurous মানে দুঃসাহসিক, ক্লাউন মানে ভাঁড়, ভাঁড় মিন্স যে সবসময় হাসায় সবাইকে, জোকারও বলতে পারি সেটা আমরা।
গোপাল।
তো the adventurous একদম গোপাল ভাঁড় যেমন সেরকম ক্লাউন, ক্লাউন হচ্ছে ভাঁড়। The adventurous clown দুঃসাহসিক এক ভাঁড়, যার লেখিকা এনিড ব্লাইটন। এনিড ব্লাইটনের লেখা the adventurous clown খুব মজাদার একটা গল্প। এই গল্পে মূলত বলা হয়েছে একটা টয়, সেই টয়োটা নিজেকে খুব অ্যাডভেঞ্চারাস প্রমাণ করতে চায়, নিজেকে হিরো বানাতে চায়। সে চায় সে তার সোসাইটিতে বা সে যেখানে থাকে সে এমনভাবে থাকবে বা এমন কিছু দুঃসাহসিক কাজ করবে যাতে তার আশেপাশে সবাই তাকে এক বাক্যে চিনবে। সেইটা করতে গিয়ে সে যতবারই কিছু করতে যায় ততবারই সে বোকা বনে যায়, ততবারই সে বোকা হয়ে যায়। সেই গল্পটাই আমরা আজকে পড়ব, যার লেখিকা Enid Blyton. Enid Mary Blyton eighteen ninety সেভেনে জন্মগ্রহণ করেছিলেন এবং নাইনটিন সিক্সটি এইট অবধি বেঁচে ছিলেন। আচ্ছা, কথা প্রসঙ্গে তোমায় বলি, এইটিন নাইনটি সেভেনে জন্মগ্রহণ করা একজন ভারতীয় মনীষীর নাম সেটা কি বলতে পারবে, যার জন্মদিন কিছুদিন আগে গেছে?
নেতাজি।
নেতাজি সুভাষচন্দ্র বসু। তিনি এইটিন নাইনটি সেভেনে টোয়েন্টি থার্ড জানুয়ারিতে জন্মগ্রহণ করেছিলেন। তেমনি Enid Mary Blyton eighteen ninety সেভেনে জন্মগ্রহণ করেছেন, নাইনটিন সিক্সটি এইট অবধি তিনি বেঁচে ছিলেন। Is one of the most popular British children's authors of all times. তিনি কাদের মধ্যে popular? One of the most popular, জনপ্রিয় যে ব্রিটিশ চিলড্রেন্স অথর্স, শিশুদের জন্য যা গল্প লেখেন, শিশুদের জন্য যারা গল্প লিখেছেন তাদের মধ্যে একজন অন্যতম প্রিয় হচ্ছেন Enid Mary Blyton. Her works include series of novels. তার ওয়ার্কস বা তিনি যে লেখাগুলো করেছেন তার মধ্যে সিরিজ অফ নোভেলস বা বেশ কিছু উপন্যাসের সিরিজ আছে, ইন which যাতে children have their own adventures with minimal adult help. Minimal adult help মানে বড়দের সাহায্য নিয়ে বা বড়দের বড়দের পাশাপাশি বাচ্চাদের জন্য তিনি বেশ কিছু অ্যাডভেঞ্চারাস বা দুঃসাহসিক কাজ, সেই দুঃসাহসিক কাজ নিয়ে তিনি লেখালেখি করেছেন। The most popular among these are, এর মধ্যে বেশি মানে এর মধ্যে সর এর মধ্যে জনপ্রিয়গুলি বা সবথেকে জনপ্রিয়গুলি হচ্ছে the famous five. Famous five নামের একটা উপন্যাস আছে যেটা based on four children and their dog, চারটে শিশু এবং একটা কুকুরকে কেন্দ্র করে যেটা লেখা হয়েছে। The secret seven, the secret seven নামের একটা উপন্যাস আছে, a society of seven children who solve various mysteries, যে গল্পের বিষয়বস্তু ছিল যে সাতজন শিশু সমাজের বিভিন্ন মিস্ট্রিজ বা বিভিন্ন রহস্যগুলোকে সমাধান করে বেড়ান। This text is an edited version of her short story The Adventurous Clown. তার একটা শর্ট স্টোরি, তার একটা ছোট গল্প আছে the adventurous clown. আমরা এই অ্যাডভেঞ্চারাস ক্লাউন গল্পের একটা এডিটেড ভার্সন, একটা সম্পাদিত অংশ আমরা আজকে পড়ব।
মানে এটা আরো বড়।
দ্য না, মূল গল্পটা আরও বড় ছিল, সেখান থেকে এটাকে সংক্ষেপিত করা হয়েছে, সম্পাদিত করা হয়েছে, এডিট করা হয়েছে। সেই এডিটেড ভার্সন আমরা পড়ব।
গল্পে দেখি এবার। There was once a toy clown called Tuffy. He lived in a toy shop with many other toys. Tuffy longed to be a hero. He wanted to do something noble so that all the toys would cry out that he was a hero. He thought his little corner on the toy shelf was dull. There was once a toy clown called Tuffy. Tuffy নামের একটা টয় ক্লাউন ছিল, টাফি নামের একটা খেলনা ভাঁড় ছিল, টাফি নামের একটা খেলনা জোকার, জোকারটাও ইংরাজি শব্দ, খেলনা ভাঁড় ছিল বলতে পারি আমরা। টাফি নামের একটা খেলনা ভাঁড় ছিল। He lived in a toy shop. সে বাস করতো কোথায়? ইন এ টয় শপ, একটা খেলনার দোকানে, উইথ মেনি আদার টয়েস, আরও অনেক খেলনার সাথে। Tuffy longed to be a hero, L O N G long to, long to মানে হতে, লং টু মানে চাওয়া। Tuffy longed to be a hero, Tuffy longed to be a hero, Tuffy একটা হিরো বা নায়ক হতে চেয়েছিল। He wanted to do something noble. He wanted, সে চেয়েছিল, কি চেয়েছিল? টু do something Nobel, মহান এমন কিছু করতে, সো that যাতে, অল the toys সমস্ত খেলনারা, উড ক্রাই আউট that সমস্ত খেলনারা চেঁচিয়ে চেঁচিয়ে বলে যে হি ওয়াজ এ হিরো, সে ছিল একটা নায়ক বা সে ছিল একটা হিরো। He thought, সে ভেবেছিল, his little corner on the toy shelf, সে ভেবেছিল his little corner, ছোট্ট কোনাটা, অন the toy shelf, ওই খেলনার দোকানের যে সেলফ বা খেলনার দোকানের যে তাক, সেই তাকের সেলফ মানে তাক, সেই খেলনার দোকানের তাকের ছোট্ট কোনাটা তার জন্য ছিল একটা ডাল, সেটা ছিল একটা একঘেয়ে ব্যাপার। ফার্স্ট প্যারাটা আবার দেখো। There was once a toy clown called Tuffy. Tuffy নামের একটা টয় ক্লাউন বা খেলনা ভাঁড় ছিল। He lived in a toy shop with many other toys. আরও অনেক খেলনার সাথে সে ওই টয় শপ বা সে ওই খেলনার দোকানে বাস করত। Tuffy longed to be a hero. Tuffy একটা হিরো বা নায়ক হতে চেয়েছিল। He wanted to do something, সে এমন কিছু করতে চেয়েছিল, সামথিং নোবেল, মহান কিছু কাজ করতে চেয়েছিল, সো that যাতে, all the toys would cry out, যাতে সমস্ত খেলনারা চেঁচিয়ে চেঁচিয়ে বলে যে হি ওয়াজ এ হিরো, সে ছিল একটা নায়ক। He thought his little corner on the toy shelf was dull. He thought, সে ভেবেছিল, his little corner on the toy shelf, toy shelf বা ওই দোকানের যে তাক, খেলনার যে তাক, সেই খেলনার তাকে ছোট্ট কর্নার বা ছোট্ট কোনাটা ছিল ডাল বা একঘেয়ে। Why do you grumble so much? Asked Timothy the puppy dog. Be happy with us, Tuffy. Why do you want to go off and have adventures? দেখো, why do you grumble so much, G R U M B L E, grumble মানে হচ্ছে অভিযোগ করা, অহেতুক অভিযোগ করা, ফালতু ফালতু অভিযোগ করা। বলছে why do you grumble so much asked Timothy the puppy dog. তিমথিটাকে the puppy dog, Timothy একটা কুকুর, একটা মোটা সোটা নাদুস নুদুস কুকুর। সে বলছে যে why do you grumble so much, কেন তুমি এত অভিযোগ করো। Be happy with us Tuffy, Tuffy be happy with us, আমাদের সাথে একটু হ্যাপি হও, আমাদের সাথে একটু সুখী হওয়ার চেষ্টা করো।
Why do you want to go off, কেন তুমি চাও, টু গো অফ দূরে চলে যেতে, অ্যান্ড have adventures, এবং কেন দূরে গিয়ে তুমি অ্যাডভেঞ্চার্স বা দুঃসাহসিক কাজ করতে চাও। এই প্যারাটা আবার দেখো। Why do you grumble so much, কেন তুমি এত অভিযোগ করো? Asked Timothy the puppy dog. Timothy সেই পাপ্পি ডগ বা নাদুস নুদুস কুকুর তিমথি জিজ্ঞাসা করেছিল কেন তুমি এত অভিযোগ করো। Be happy with us Tuffy, Tuffy আমাদের সাথে একটু সুখী হওয়ার চেষ্টা করো বা আমাদের সাথে সুখী হও। Why do you want to go off, কেন তুমি এত দূরে চলে যেতে চাও, অ্যান্ড have adventures, এবং দূরে গিয়ে এত দুঃসাহসিক কাজ করতে চাও। তাহলে তিমথি টাফিকে জিজ্ঞাসা করেছিল। Tuffy এবার কি বলছে? Tuffy বলছে adventures are always exciting. I want to do something that would make all the toys take notice of me. It is so dull up here on our shelf, replied Tuffy. অর্থাৎ Tuffy উত্তর দিয়েছিল adventures are always exciting, adventure বা দুঃসাহসিক কাজ সবসময় এক্সাইটিং, সবসময় উত্তেজক। I want to do something, আমি এমন কিছু করতে চাই, that would make all the toys take notice of me, যাতে যেটা করবে কি all the toys take notice of me, যাতে সমস্ত খেলনারা আমার দিকে তাকায়, সমস্ত খেলনাদের নজর যাতে আমার দিকে থাকে। It is so dull up here on our shelf, it is so dull up here, এটা এত একঘেয়েমি ব্যাপার, অন our shelf আমাদের এই সেলফ বা আমাদের এই তাকে, রিপ্লাইড Tuffy, Tuffy উত্তর দিয়েছিল। আবার দেখো এই প্যারাটা। Adventures are always exciting, adventures বা দুঃসাহসিক কাজ are always exciting, সেটা সবসময় এক্সাইটিং বা উত্তেজক। I want to do something that, আমি কিছু করতে চাই যে, বা আমি এমন কিছু করতে চাই যেটা would make all the toys take notice of me, যাতে সমস্ত টয়েস বা সমস্ত খেলনারা খেলনাদের নজর আমার দিকে থাকে। It is so dull up here on our shelf, এই সেলফ বা তাকে থাকাটা এত একঘেয়েমি ব্যাপার, রিপ্লাইড Tuffy, Tuffy উত্তর দিয়েছিল। At night the clown climbed down from his shelf to look for adventures. Now that night there was to be a grand race between two wooden horses and carts driven, carts driven by wooden farmers. The race was just starting as Tuffy climbed down. One cart came racing by, the farmer riding it stood up and shouted. দেখো, At night, রাত্রিবেলায়, the clown climbed down, সেই ক্লাউন বা সেই ভাঁড় ক্লাইম্ব ডাউন, ক্লাইম্ব ডাউন মানে নিচে নামা, আর ক্লাইম্বড ডাউন মানে নিচে নেমেছিল। রাত্রিবেলায় সেই ভাঁড় নিচে নেমেছিল ফ্রম his shelf, তার সেই তাক থেকে বা যেখানে সে বাস করতো সেখান থেকে সে নিচে নেমেছিল। কেন নেমেছিল? টু লুক ফর অ্যাডভেঞ্চার, দুঃসাহসিক কাজের খোঁজে। নাও that night, এখন সেই রাতে, there was to be a grand race, একটা গ্র্যান্ড রেস, একটা মহা প্রতিযোগিতা হতে চলেছিল।
Between two horses and carts, কাদের মধ্যে? Between two horses and carts, horses and carts মানে ঘোড়ার গাড়ি, দুটো ঘোড়ার গাড়ির মধ্যে, দুটো কাঠের ঘোড়ার গাড়ির মধ্যে, ড্রিভেন বাই উডেন ফার্মার্স, যে গাড়িগুলো উডেন ফার্মার্স বা কাঠের চাষিরাই চালাচ্ছিল। অর্থাৎ সেই রাতে দুটো কাঠের চাষি পরিচালিত কাঠের ঘোড়ার গাড়ির প্রতিযোগিতা হতে চলেছিল। The race was just starting, প্রতিযোগিতা প্রতিযোগিতাটা ওয়াজ জাস্ট স্টার্টিং, সবে শুরু হয়েছিল। অ্যাজ Tuffy ক্লাইম্বড ডাউন, সেই সময় Tuffy নিচে নেমেছিল। One cart came racing by, প্রতিযোগিতা করতে করতে one cart came racing by, প্রতিযোগিতা করতে করতে বা ছুটতে ছুটতে একটা কার্ট বা একটা গাড়ি এসেছিল। The farmer riding ইট, সেই গাড়ির সেই ঘোড়াতে চেপে, সেই গাড়িতে চেপে থাকা, the farmer riding ইট, সেই গাড়িতে চেপে থাকা ফার্মার বা সেই গাড়িতে চেপে থাকা চাষি স্টুড আপ, দাঁড়িয়েছিলেন, অ্যান্ড শাউটেড, এবং চিৎকার করছিলেন। Goodness, an adventure's already, a runaway horse, thought Tuffy, now is my chance to be a hero. Goodness, বাহ, খুব ভালো। An adventures already, an adventure already, ইতিমধ্যে একটা দুঃসাহসিক কাজ আমি পেয়ে গেছি। এ রানওয়ে হর্স, একটা এ রান অ্যাওয়ে হর্স, পালিয়ে যাওয়া ঘোড়া বা একটা ঘোড়া পালিয়ে যাচ্ছে। থট Tuffy, Tuffy ভাবলো। Now is my chance, এবার আমার সুযোগ, টু বি এ হিরো, নায়ক হওয়ার। অর্থাৎ Tuffy সেই রাতে নিচে নেমেছিল নায়ক হওয়ার জন্য বা দুঃসাহসিক কাজ করার জন্য। সেই সময় সে নিচে নেমে দেখছে যে দুটো ঘোড়ার গাড়ির মধ্যে প্রতিযোগিতা চলছে, বাট ও বুঝতে পারেনি যে প্রতিযোগিতা চলছে। ও দেখছে একটা ঘোড়ার গাড়ি ছুটে চলে যাচ্ছে আর তার সেখানে সেই গাড়িতে দাঁড়িয়ে থাকা চাষি চিৎকার করছে। এবার সেটা দেখে Tuffy ভাবলো, গুডনেস, বাহ কি মজা বা কি ভালো, অ্যান অ্যাডভেঞ্চার অলরেডি, ইতিমধ্যে একটা দুঃসাহসিক কাজ, এ রান অ্যাওয়ে হর্স, একটা পালিয়ে যাওয়া ঘোড়া, থট Tuffy, Tuffy ভাবলো। Now is my chance to be a hero, এখন আমার সুযোগ এসছে টু বি এ হিরো, একটা নায়ক হওয়ার। The horse and the cart came round again, the horse and the cart came round again, সেই ঘোড়া এবং গাড়িটা আবার ফিরে আসলো, আবার ঘুরে আসলো। And Tuffy jumped at the reins, এবং Tuffy jumped at the reins, R E I N S, reins মানে ঘোড়ার যে লাগাম থাকে সেই লাগাম। Tuffy jumped at the reins, Tuffy সেই ঘোড়ার লাগামের উপর লাফ মারল। He hold he held on to them, সে সেই লাগামটাকে টেনে ধরলো। And dragged the horse to one side, এবং ঘোড়াটাকে টেনে একদিকে ফেলে দিল। ঘোড়াটার লাগাম টেনে ধরলো, অ্যান্ড ড্র্যাগ, টানতে টানতে সেটাকে, ড্র্যাগ the horse, ঘোড়াটাকে টানতে টানতে ফেলে দিল, টু ওয়ান সাইড, একদিকে। The cart turned over, গাড়িটা উল্টে গেল। And the farmer fell down, চাষি পড়ে গেল। টার্ন ওভার মানে উল্টে যাওয়া আর ফেল ডাউন, ফল ডাউন মানে পড়ে যাওয়া, এ দুটোই পাস্ট ফর্ম। টার্ন ওভার মানে পড়ে গিয়েছিল, উল্টে গিয়েছিল। তাহলে the cart turned over, সে গাড়িটা উল্টে গিয়েছিল। And the farmer fell down, এবং চাষি পড়ে গিয়েছিল। Tuffy stood by, Tuffy তাদের পাশে দাঁড়িয়েছিল। স্ট্যান্ড বাই মানে পাশে দাঁড়ানো বা সাহায্য করা। Tuffy স্টুড বাই, Tuffy সাহায্য করেছিল। হেল্পিং হিম আপ, কী করে সাহায্য করেছিল? হেল্পিং হিম আপ, তাকে তুলতে, অর্থাৎ Tuffy প্রথমে তাকে টেনে ফেলে দিয়েছে, এবার তাকে তুলছে। ফিলিং ভেরি প্রাউড, তারপর সে খুব গর্ব অনুভব করছে, that he had stopped the horse. কেন গর্ব অনুভব করছে? যে he had stopped the horse, সে ঘোড়াটাকে দাঁড় করিয়ে দিয়েছিল। But the farmer was terribly angry, কিন্তু সে চাষি ভীষণভাবে রেগে গেছিলেন। অর্থাৎ Tuffy ভাবলেন আমি মহান কাজ করেছি, পালিয়ে যাওয়া ঘোড়ার গাড়িটাকে দাঁড় করিয়ে দিয়েছি, দাঁড় করিয়ে তাকে ফেলে দিয়ে তাকে তুলছে। Tuffy ভাবলো আমি হিরো হয়ে গেছি, বাট ওটা ছিল একটা প্রতিযোগিতা, তাই চাষি তার উপর রেগে গেল, কারণ প্রতিযোগিতা থেকে চাষি পিছিয়ে গেলেন।